একটি ভাইরাল ভিডিওর কারণে জেসিকা নামটি সম্প্রতি আলোচনায় এসেছে, যেখানে দাবি করা হয়েছে যে একজন নারী ওরকার orca আক্রমণে মারা গেছেন। তবে ফ্যাক্ট চেক এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের তদন্তে জানা গেছে যে এই পুরো ঘটনাটি মিথ্যা এবং এটি AI দিয়ে তৈরি করা একটি ভিডিও। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হলো। ভিডিওটি মিথ্যা। ভাইরাল হওয়া ভিডিওটি আসলে পুরনো কিছু ভিডিও ক্লিপ এবং এআই জেনারেটেড অডিও ব্যবহার করে তৈরি করা হয়েছে। কোনো নির্ভরযোগ্য সংবাদসূত্র, মেরিন পার্ক কর্তৃপক্ষ বা নিরাপত্তা সংস্থা এই ধরনের কোনো ঘটনার সত্যতা নিশ্চিত করেনি। Jessica Radcliffe. Jessica Radcliffe নামে কোনো ব্যক্তি নেই। ভিডিওতে যার নাম বলা হয়েছে সেই জেসিকা র্যাডক্লিফ নামে বাস্তবে কোনো মেরিন ট্রেইনারের অস্তিত্ব নেই। তার কোনো পেশাদার রেকর্ড, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা অন্য কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। এটি সম্ভবত ভাইরাল গল্পটি বিশ্বাসযোগ্য করার জন্য তৈরি করা একটি কাল্পনিক নাম। বাস্তবে জেসিকা লল, জেসিকা লাল ও বেবি জেসিকা, বেবি জেসিকার ঘটনা। জেসিকা নামটির সাথে সম্পর্কিত কিছু বাস্তব ঘটনা আছে যা মানুষের মনে থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল জেসিকা লল। 1999 সালে ভারতের দিল্লিতে একবারে কাজ করার সময় জেসিকা লল নামের একজন মডেলকে গুলি করে হত্যা করা হয়েছিল। এই ঘটনাটি সে সময় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। বেবি জেসিকা। 1987 সালে যুক্তরাষ্ট্রে জেসিকা ম্যাকক্লুর নামের 18 মাস বয়সী একটি শিশু একটি গভীর কূপে পড়ে যায়। প্রায় 58 ঘণ্টা ধরে চলে তার উদ্ধার কাজ, যা সারা বিশ্বের টিভিতে সরাসরি সম্প্রচার করা হয়েছিল। সুতরাং ভাইরাল ভিডিওতে যে জেসিকার কথা বলা হয়েছে তার ঘটনাটি সত্য নয়। এটি একটি সম্পূর্ণ বানোয়াট গল্প। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখুন। আপনাদের মতামত অনুযায়ী আরেকটি ভিডিও নিয়ে আসব। গুজবে কান না দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন, যত সকলে আসল তথ্য জানতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।